আর আমি কামলা রাখাল মানুষ, আমি ওগুলো খাইতে পারি?
আম্মা করিম ভাইরে দুই চোখে দেখতে পারে না।
গরিব রাখাল শিক্ষিত বউ। হ্যাঁ, আমাদের ইগল টিমের নতুন নাটক গরিব রাখাল শিক্ষিত বউয়ের প্রথম পর্ব আমরা দেখতে চলেছি। প্রথম পর্বতে আমরা কি দেখব, কি ঘটতে চলেছে প্রথম পর্বতে? গরিবের বউয়ের থেকেও কি গরিব রাখাল শিক্ষিত বউ অনেক জমজমাট হবে, নাকি আমাদের গরিবের বউ নাটকটি ভালো ছিল? সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, গরিবের বউ নাটকটি আমরা এক থেকে পাঁচটি পর্ব দেখেছি, তারপর নাটকটিকে শেষ করা হয়েছে। তেমনি আমাদের গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিও এক থেকে তিন চারটা পর্ব হতে পারে। আপনারা যেমনটা ভালোবাসা দিবেন তেমনই নাটকটির পর্বগুলো চলতেই থাকবে। গরিবের বউ নাটকটিকে যে পরিমাণে ভালোবাসা দিছেন, তেমনই গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিকে ওই পরিমাণে ভালোবাসা দেন। কারণ গরিবের বউ নাটকটির থেকেও এই গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি আরও জমজমাট হবে। আশা করি সবাই গরিবের বউ নাটকটির মতো এই নাটকটিকেও অনেক ভালোবাসা দিবেন। এখন চলুন জানবো গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটির প্রথম দিকে কীরকম ঘটতে চলেছে। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটিতে রাতুল কিন্তু গরিব থাকে না, মানে তার পরিবার অনেক বড় লোক আর কি। তার ভাই থেকে শুরু করে তার ভাবিরা অনেক বড় লোক থাকে। আর রাতুল সবসময় চাষা বাড়িতে কাজ করে এবং সেই কাজগুলো করতে সে ভালোবাসে, সেই জন্য তাকে গরিব রাখাল বলে অপমান করে তার ভাই এবং ভাবিরা। এবং তার একটা বড় বোন থাকে, সেই বোনটা তাকে অনেক বেশি ভালোবাসে। এমনকি তার মাও তাকে ভালোবাসে না, গরিব রাখাল ছেলে বলে তাকে অপমান করে। নাজমাকে বিয়ে করে নিয়ে আসে রাতুল। নাজমা অনেক শিক্ষিত থাকে। নাজমা অনেক শিক্ষিত থাকা সত্ত্বেও রাতুলের জন্য নাজমাকে অনেক অপমানিত হতে হয়। আর আপনারা তো জানেন নাজমা হাল ছেড়ে দেওয়ার মতো মেয়েই নয়, ঠিক তেমনটাই করে। নাজমা কখনো হাল ছাড়ে না এবং সেই সাথে তাদের বড় ভাই এবং ভাবিদের উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকে। যাই হোক, বাকি ঘটনা সবকিছু দেখতে পারবেন আজকে বিকেল তিনটা তিরিশ মিনিটে ইউটিউবে আপলোড করা হবে গরিব রাখাল শিক্ষিত বউ প্রথম পর্ব। কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।